গতকাল ইডির ম্যারাথন তল্লাশি, প্রভাবশালীদের বাড়িতে এই ইডির তল্লাশি অভিযান, তাদের মধ্যে মন্ত্রী রয়েছেন, বিধায়ক রয়েছেন। কি তথ্য বা কি নথির হদিশ ইডি পেল জানার চেষ্টা করব যে কি কি বাজেয়াপ্ত করা হয়েছে। মফিজুল ইসলাম আমাদের প্রতিনিধি রয়েছেন। মফিজুল, কি জানতে পারছো?
দেখো, গতকাল শুক্রবার দিন সাত সকাল থেকে ইডির যে ম্যারাথন তল্লাশি শুরু হয়েছিল রাজ্যের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী সুজিত বসুর বাড়ি এবং বরানগরের বিধায়ক, যিনিও শাসক দলের একজন গুরুত্বপূর্ণ বিধায়ক তাপস রায় এবং উত্তর দমদম পৌরসভার প্রাক্তন চেয়ারম্যানের বাড়িতে, এই তিনজন শাসক দলের গুরুত্বপূর্ণ নেতার বাড়িতে দীর্ঘ কারো বাড়িতে দশ ঘন্টা, কারো বাড়িতে বারো ঘন্টা, কারো বাড়িতে চোদ্দ ঘন্টা ধরে ইডির আধিকারিকরা তারা ম্যারাথন তল্লাশি চালিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি তারা কিন্তু ইতিমধ্যেই বাজেয়াপ্ত করে নিয়ে এসছে। তাপস রায় এবং সুজিত বসুর বাড়ি থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ নথিগুলো তারা বাজেয়াপ্ত করেছে, সেই নথিগুলো পুরো নিয়োগ দুর্নীতির তদন্তের ক্ষেত্রে অনেকটা সাহায্য করবে ইডির তদন্তকারী আধিকারিকদের। এটা কিন্তু তারা নিশ্চিতভাবে সেটা দাবি করছেন ইডির আধিকারিকরা, যে তাদের বাড়ি থেকে যে নথিগুলো ইতিমধ্যেই পাওয়া গিয়েছে সেগুলো নিয়োগ দুর্নীতি সংক্রান্ত নথি বলেই তারা কিন্তু দাবি করছেন। অন্যদিকে প্রত্যেকের কাছ থেকে তাদের যে ব্যবহৃত মোবাইল ফোন সেটাও কিন্তু তারা বাজেয়াপ্ত করেছেন এবং এই মোবাইল ফোনের ডেটা সংগ্রহ করে তদন্তের গতি আরো বাড়াতে চান ইডির তদন্তকারী আধিকারিকরা, যে কোন সময় যে সময় এই পুরো নিয়োগ দুর্নীতি হয়েছিল সেই সময় কোনো ডেটা এই মোবাইল ফোনে রয়েছে কিনা সেটা কিন্তু তারা খতিয়ে দেখতে চান এবং কার সঙ্গে তাদের কথোপকথন হয়েছিল এই নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে সেগুলোও কিন্তু তারা উদ্ধার করতে চান। বিভিন্ন ডিজিটাল ডেটা তারা কিন্তু সংগ্রহ করবেন এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন, যে কারণেই তাদের এই ব্যবহৃত মোবাইল ফোন কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে। এবং একই সঙ্গে ইডি তদন্তকারী আধিকারিকরা জানাচ্ছেন যে যে সমস্ত নথিগুলো বাজেয়াপ্ত করা হয়েছে তা খতিয়ে দেখা তার বাড়িতে বা চোদ্দ ঘন্টার এই তল্লাশির সময় সেটা সম্ভব হয়নি, সেগুলো তারা এবার ইডি দপ্তরে নিয়ে এসে তারা কিন্তু খতিয়ে দেখবেন। সেখান থেকে যদি কোনো রকম অসঙ্গতি দেখা যায় তাহলে তা পুনরায় তারা কিন্তু আবার এই গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসাবে সুজিত বসু বা তাপস রায়দেরকে এবার ইডি দপ্তরে ডেকে জিজ্ঞাসাবাদ করতে করা হতে পারে, এমনটাই কিন্তু ইডি সূত্রে জানা যাচ্ছে। তবে দীর্ঘক্ষণ ধরে ম্যারাথন এই জিজ্ঞাসাবাদ এবং তল্লাশির মধ্যে থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি এবং তাদের ব্যবহৃত মোবাইল ফোন বাজেয়াপ্ত করা ছাড়া আর কোনো ডেভেলপমেন্ট এখনো পর্যন্ত পাওয়া যায়নি। হয়তো একটু পরে আরো ইডির তরফ থেকে বিষয়টি স্পষ্ট করা গেলে সেটা জানা যাবে যে এই তল্লাশি তাদের পুরো নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে কতটা সাহায্য করবে বা কতটা তারা এই গতি বাড়াতে পারলো বা দুর্নীতি তদন্ত কতটা এগিয়ে নিয়ে যেতে পারলো। দেবারতী।
ধন্যবাদ মফিজুল।